হাইকোর্টে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, আদালতে একাধিক প্রশ্নের মুখে পড়ছে রাজ্য। নিয়োগ দুর্নীতিতে এস বসু রয় অ্যান্ড কোম্পানির কতটা এখতিয়ার ছিল রাজ্যের কাছে জানতে চায় আদালত। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে কেনই বা চ্যালেঞ্জ করছে রাজ্য? রাজ্য কেন মনে করছে সিঙ্গেল বেঞ্চের রায় সঠিক নয়, সে ব্যাপারে রাজ্যকে পরিষ্কার তথ্য দেওয়ার নির্দেশ নির্দেশ কলকাতা হাইকোর্টের। এগারোই নভেম্বর মামলার পরবর্তী শুনানি, আদালতে একাধিক প্রশ্নের মুখে পড়তে হচ্ছে রাজ্যকে। তবে রাজ্যের কেন মনে হচ্ছে সিঙ্গেল বেঞ্চের রায় সঠিক নয়? হাইকোর্টে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, কি নির্দেশ কলকাতা হাইকোর্টের?
দেখো, পঁয়ত্রিশ হাজার চাকরির যে মামলা, যেটা চ্যালেঞ্জ হয়ে ডিভিশন বেঞ্চ এই মুহূর্তে রয়েছে, যেখানে সিঙ্গেল বেঞ্চের একাধিক নির্দেশিকা রয়েছে, বত্রিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশিকা সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এসছে রাজ্য এবং বোর্ড। সেই মামলার প্রেক্ষিতে রাজ্য এবার প্রশ্নের মুখে, আদালত একাধিক প্রশ্ন করেছে, মোট পাঁচটি প্রশ্ন করেছে আদালত, যা রাজ্য ক্ল্যারিফিকেশনের জন্য দেওয়া হয়েছে রাজ্যকে। মূলত এই যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছিল, অর্থাৎ এই যে যারা কেন সিঙ্গেল বেঞ্চের রায়কে তারা চ্যালেঞ্জ জানাচ্ছে, এক।
হুম
দুই হচ্ছে সিঙ্গেল বেঞ্চ যে যে নির্দেশিকা দিয়েছে কেন তারা মনে করছে যে সেটা সঠিক নয়, এবং কেন তাদের মনে হচ্ছে এই চৌত্রিশ হাজার যারা চাকরি বাতিল করেছে তারা চাকরি করার যোগ্য, সেটা জিজ্ঞাসা করেছে আদালত। এবং তার পাশাপাশি বলেছে যে একাধিক জায়গায় দেখা গেছে যে এস বাসুরা অ্যান্ড কোম্পানি তাদের নাম আসছে, কিন্তু তাদের এখতিয়ার ঠিক কতখানি ছিল, অর্থাৎ তাদের প্রশ্নপত্র তৈরি করা নাকি খাতা দেখার কি কি এখতিয়ার ছিল, নাকি নিয়োগ কতদূর এখতিয়ার ছিল, সেটা রাজ্যের কাছে জানতে চেয়েছে। রাজ্য সময় নিয়েছে। আগামী যে এগারোই নভেম্বর যে শুনানি রয়েছে সেই শুনানিতে রাজ্য তার উত্তর দেবে। সেই উত্তরে যদি আদালত স্যাটিসফাই হয় পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত।
হুম নজর থাকবে সেদিকে। ধন্যবাদ অভিরূপা।